فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের এক প্রাণপ্রিয় দিনী ভাই একটি প্রশ্ন করেছেন যে তিনি যে স্থানে কাজ করেন সেখান থেকে বাড়ি পৌঁছতে এক ঘন্টা সময় লাগে। তো এমন এক সময় সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন যখন মাগরিবের সময়ের নিকটবর্তী, অর্থাৎ রাস্তার মাঝে মাগরিবের সময় হয়, কিন্তু গাড়ি থামায় না, তাই তাদের পক্ষে নামাজ পড়া সম্ভব হয় না। সুতরাং ভাইটির প্রশ্ন হচ্ছে, আমি কিভাবে এমত অবস্থায় নামাজটা আদায় করব? আমার প্রাণপ্রিয় ভাই, শুধু মাগরিবের নামাজ নয়, যে কোনো নামাজ জামিনে দাঁড়িয়ে পড়া প্রত্যেকটি মুসলমান পুরুষের ওপর ওয়াজিব। তবে যদি কোনো ব্যক্তি গাড়িতে ওঠে, বাস কিংবা রেলগাড়ি কিংবা বিমান, আর এমতো অবস্থায় সে বাড়ি পৌঁছতে বিলম্ব হয়, আর তিনিও লক্ষ্য করেছেন যে নামাজ রক্ত হয়ে গেছে, তিনি নামাজটি বাড়ি গিয়ে পড়তে পারবেন না, অর্থাৎ বাড়ি গিয়ে যদি পড়েন তাহলে নামাজটি কাজা হয়ে যাবে। তাহলে এমতো অবস্থায় ওলামায়ে কেরামদের ফতোয়া হলো যে ওই ব্যক্তি গাড়ির ভিতরে নামাজ আদায় করতে পারবেন, তবে শর্ত রয়েছে। তার মধ্যে একটি শর্ত হলো যে অবশ্যই ব্যক্তি প্রথমে চিন্তা করবেন যে সে কি বাড়িতে পৌঁছতে পারবে কি না এই সময়ের ভিতর। যদি সময়ের ভিতর বাড়িতে পৌঁছতে না পারেন কিংবা রাস্তার মাঝে নামারও, গাড়ি থেকে নামারও সম্ভাবনা না থাকে বা কখন তিনি সক্ষম না হন, তাহলে তিনি গাড়ির ভেতরে নামাজ আদায় করতে পারবেন। দ্বিতীয় শর্ত হলো যে সে ব্যক্তি কখনোই সম্ভব পর হচ্ছে না যে তার পক্ষে নামানো, আর যদি নামানো তার পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই তাকে নেমে নামাজটা আদায় করে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, গাড়ির ভেতর যেহেতু আমি আছি কিংবা যে ব্যক্তি এই সমস্যায় পড়ছেন তিনি আছেন, তাহলে তো কেবলা কখন কোন দিক হচ্ছে সেটা তো বুঝতে পারছি না, কিভাবে নামাজ আদায় করব? এক্ষেত্রে ওলামা ইকরামের কথা হলো যে ওই ব্যক্তি চেষ্টা করবেন কেবলা থেকে হয়ে নামাজ পড়ার, তার চেষ্টার ওপরই ভিত্তি করবে তার নামাজটি কবুল হওয়ার জন্য। কারণ নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে কেবলা দিকে হওয়া, এটা ফরজ নামাজের ক্ষেত্রে, নফল নামাজ নয়। সুতরাং যে ব্যক্তি গাড়িতে থাকবেন সে চেষ্টা করবেন কেবলা দিকে হয়ে নামাজ পড়ার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো তোমাদের সামর্থ্য অনুযায়ী। সুতরাং চেষ্টা করার পরও সে যদি সক্ষম না হন তাহলে যেদিকেই গাড়ি যাক না কেন তিনি নামাজ আদায় করে নেবেন, তার নামাজটি বৈধ হিসাবে বৈধ হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে তার সমর্থন বাহিরে কোনো বিষয়টি চাপিয়ে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো তোমাদের সামর্থ্য অনুযায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের নিকটে যা কিছু আমি দিয়েছি সেগুলো তোমাদের সামর্থ্য অনুযায়ী আদায় করে নাও। সুতরাং এই দলিলগুলোর উপর ভিত্তি করে ওলামা ইকরাম বলেছেন সে ব্যক্তির জন্য বৈধ রয়েছে। আর নফল নামাজ, নফল নামাজের বিষয়টির ব্যাপক প্রশস্ত। নফল নামাজের ক্ষেত্রে কোনো ব্যক্তি ইচ্ছা করেন আর সে যদি গাড়ির ওপর আরোহিত অবস্থা থাকে তাহলে কেবলা দিক ছাড়াও তিনি অন্য দিক হয়ে নামাজ আদায় করতে পারবেন। কারণ বুখারী শরীফের এক হাজার চুরানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহিত অবস্থায় নফল নামাজ আদায় করেছেন কেবলা দিক ছাড়াই। তবে উত্তম হচ্ছে কেবলা দিকে হয়ে নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুন্দরভাবে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সুতরাং আমার প্রাণপ্রিয় ভাই, আপনি যখন কর্মস্থল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তখন আপনি লক্ষ্য রাখুন যে মাগরিবের নামাজ কি বাড়ি গিয়ে থাকবে কি থাকবে না। কারণ মাগরিবের নামাজের সময় হচ্ছে সূর্য ডোবা থেকে শুরু করে নিয়ে পশ্চিম আকাশে লাল আভা প্রকাশিত হওয়া পর্যন্ত। আর এই সময়টাকে অনেক ওলামা একরাম বলেছেন বিশ মিনিট, কেউ বলেছেন তিরিশ মিনিট। তো বিশ থেকে তিরিশ মিনিটের মাঝে যদি আপনি বাড়ি পৌঁছে যান তাহলে বাড়িতে গিয়ে আপনি নামাজ আদায় করবেন। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি গাড়ির ড্রাইভারকে বুঝিয়ে বলুন সে যেন আপনাদেরকে নামাজের সময় গাড়ি থেকে নামিয়ে দেয়। এর জন্য মসজিদ শর্ত নয়, মসজিদ পেলে আলহামদুলিল্লাহ, মসজিদ না পেলেও আপনারা জমিনে নামিয়ে একজন আজান দেবেন আর একজন ইকামত দেবেন আর একজন ইমামতি করে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করে নেবেন। এটা সবচেয়ে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকেই সঠিকভাবে নামাজ আদায় করতে তৌফিক দান করুন। আর গাড়িতে দাঁড়িয়ে থেকে নামাজের ব্যাপারটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজ দাঁড়িয়ে আদায় করো। ফরজ নামাজ সমর্থশালী ব্যক্তি অর্থাৎ সক্ষম ব্যক্তি যদি দাঁড়িয়ে আদায় না করে তাহলে নামাজ বাতিল হবে, বাতিল হয়ে যাইবে। সেজন্যে বসে থেকে নামাজ পড়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাসাল্লি কাইমান ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, তুমি দাঁড়িয়ে থেকে নামাজ পড়ো যদি সক্ষম না হও তাহলে বসে থেকে নামাজ পড়ো। সুতরাং দাঁড়িয়ে থেকে নামাজ পড়তে হবে, বসে থেকে নামাজ পড়লে নামাজটা হবে না। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি সক্ষম না হন, সুতরাং গাড়ির ভিতরে যদি দাঁড়িয়ে থেকে নামাজ পড়ার সুযোগ থেকে থাকে তাহলে দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করতে হবে, বসে থেকে নামাজ পড়া যাবে না। আর যদি দাঁড়িয়ে থেকে নামাজ পড়ার সুযোগ না থেকে থাকে তাহলে তো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টি সহজ করে দিয়েছেন যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, অর্থাৎ তোমাদের সক্ষম অনুযায়ী আল্লাহকে ভয় করো, আল্লাহ ইবাদত বন্দেগী তোমাদের সামর্থ্য অনুযায়ী আদায় করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালোভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।